আপনারা শেখ হাসিনার কাছে জবাবদিহিতা চান, তিনি কেন কিছু না বলে পালিয়ে গেলেন? আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে এসব কথা বলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। মঙ্গলবার সাংবাদিকদের তিনি কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, পতনের ২ থেকে ৩ দিন আগে নিজের পরিবার, আত্মীয় স্বজনদের পাঠিয়ে দিয়ে শেখ হাসিনা পালিয়ে গেলেন। আর এখন দেশকে অস্থিতিশীল করতে ফোনালাপ ফাঁস করে নেতাকর্মীদের উস্কানি দেওয়া হচ্ছে। এর আগে সোমবার রাতে শেখ হাসিনার নতুন ফোনালাপ ফাঁস হয়। সেখানে ড ইউনূসকে গণহত্যাকারী অবৈধ সরকার হিসেবে অভিহিত করা হয়। ৫ আগস্টের পর আনুষ্ঠানিক কোনো বক্তব্য না দিলেও কয়েকদিন পরপরই ফোনালাপ ফাঁস করা হচ্ছে। এগুলো সবই উদ্দেশ্যমূলকভাবে ছড়ানো হচ্ছে বলে দাবি করছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। এদিন আসিফ নজরুল বলেন, কারো পছন্দে নয়, হাইকোর্ট ও আপিল বিভাগের বিচারক নিয়োগ হবে আইনের আলোকে। এছাড়া সাইবার সিকিউরিটি আইন বাতিল করা হবে। ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত দায়ের হওয়া সবকটি ফৌজদারি মামলা বাতিল করা হবে। নিজেদের কাজ নিয়ে সন্তুষ্টি না, তবে চেষ্টা করে যাচ্ছি বলে জানান তিনি। বলেন, যোগ্যতার ঘাটতি আছে, তবে আন্তরিকতার ঘাটতি নেই। ভুল করতে পারি, যোগ্যতা কম থাকতে পারে, কিন্তু কোনো অন্যায় করিনি। দিনে ১২ ঘণ্টা কাজ করে যাচ্ছি। জানান, হাইকোর্ট বিভাগ ও আপিল বিভাগের বিচারক নিয়োগে নতুন আইন হচ্ছে। IBTV USA, New York.